আসসালামু আলাইকুম, Dr. Shawon Hossen from this side. আজকে একটা টপিকে কথা বলবো, সেটা হচ্ছে কোনো একটা পেশেন্ট যদি আমাদের কাছে ড্রাই কাফ নিয়ে আসে, তাদের ক্ষেত্রে মন্টিলুকাস্ট প্রেসক্রাইব করাটা কতটুকু জাস্টিফাইবল। তো প্রথমে জেনে নেওয়া যাক যে মন্টিলুকাস্ট কীভাবে কাজ করে। মন্টিলুকাস্ট হচ্ছে আসলে একটা লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট। এদের কাজ হচ্ছে লিউকোট্রাইনটাকে ব্লক করা, যেটা মাস্ট সেল থেকে রিলিজ হয়ে থাকে অ্যাজমা পেশেন্টের ক্ষেত্রে। তো কোনো একটা পেশেন্টের ড্রাই কাফ থাকা মানে এমন না যে সেই পেশেন্টের অ্যাজমা আছে। ড্রাই কাফ এবং অ্যাজমা ব্যাপারটা সেম না। মন্টিলুকাস্ট বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন লুমোনা, মন্টেইন, মোনাস্টেন, এগুলো নামে পাওয়া যায়। তো এগুলো আমরা কখন প্রেসক্রাইব করতে পারি? যখন কোনো একটা পেশেন্টের অ্যাজমা রিলেটেড সিমটমস আছে, যেমন কাশি আছে, সাথে তার হুইজ আছে, চেস্ট টাইটনেস আছে, অথবা নকটার্নাল এক্সাসারবেশন, অথবা পেশেন্টের অ্যালার্জিক রাইনাইটিস আছে, অথবা পেশেন্টের এক্সারসাইজ করে তার শ্বাসকষ্ট হচ্ছে, বা যেটাকে বলা হচ্ছে এক্সারসাইজ ইন্ডিউসড অ্যাজমা, অথবা পেশেন্টের আগে থেকেই অ্যাজমা ডায়াগনোসড। এবং অনেক পেশেন্ট আছে যেগুলো পেশেন্টের কোনো শ্বাসকষ্ট নেই, অথচ সেই সব পেশেন্টের ড্রাই কাফ আছে, শুধু শুকনা কাশি অনেক দিন যাবত, যেটাকে বলা হয় কাফ ভ্যারিয়েন্ট অ্যাজমা। অথবা দেখা যায় কোনো পেশেন্টের শুধুমাত্র শীতকাল আসলে বা সিজন চেঞ্জ হলেই তার সিমটমসগুলো বেড়ে যায়, যেগুলোকে বলা হয় যে সিজনাল ডাইরেশন বলা হয়। তো এইসব পেশেন্টের ক্ষেত্রে আমরা ব্লাইন্ডলি মন্টিলুকাস্ট ইউজ করতে পারি। এখন থেকে কোনো একটা পেশেন্ট যদি শুধুমাত্র ড্রাই কাফ নিয়ে আসে, তাদের ক্ষেত্রে আমরা মন্টিলুকাস্ট প্রেসক্রাইব করবো না, সাথে অন্যান্য সিমটমস আছে কিনা এগুলো আমরা খুঁজে দেখব। একটা ভুল আমরা প্রায়শই করে থাকি, সেটা হচ্ছে যে মন্টিলুকাসে আমরা ডোজিংটা ভুল করে থাকি। যেমন আমরা প্রায়ই প্রেসক্রাইব করে থাকি যে মন্টিলুকাস্ট 10 mg রাতে একবেলা করে 5 থেকে 7 দিন বা সর্বোচ্চ 15 দিন দিয়ে থাকি। কিন্তু হ্যারিসনে বলা আছে যে মন্টিলুকাস্টের সর্বনিম্ন ডিউরেশন হচ্ছে যে 28 দিন। সো এখন থেকে আমরা কোনো পেশেন্টের যদি মন্টিলুকাস্ট প্রেসক্রাইব করি, তাদের ক্ষেত্রে সর্বনিম্ন 28 দিন প্রেসক্রাইব করব।